হ্যালো গাইস, কেমন আছেন আপনারা? আশা করি ভালো আছেন। আজকে আমার মেয়েকে দেখুন কি সুন্দর করে সাজাচ্ছে ওর মা। এরপর আমরা যাব কাশফুল দেখতে, তাই ওকে সাজানো শেষ হলে আমরা বাসা থেকে বের হব। তো সাজানো প্রায় শেষ, এখন আমরা বের হচ্ছি, রিকশায় করে চলে যাচ্ছি আমরা জালকুড়ি পুলিশ লাইন। এখানে দেখুন কি সুন্দর কাশফুল। আসলে এখানে অনেক দূর দূরান্ত থেকে লোক আসে, গাড়ি দিয়ে লোক আসে, হুন্ডা দিয়ে লোক আসে দেখতে, কারণ এখানে অনেক কাশফুল হয়েছে, ভালো লাগছে দেখতে। এখানে ছবিগুলা তুললে খুবই সুন্দর আসে। আপনারাও আসুন এখানে দেখে যান কাশফুলগুলো কেমন লাগে আপনাদের কাছে। আশা করি ভালোই লাগবে, খারাপ লাগবে না। আমি আর আমার মেয়ে আসলাম আজকে কাশফুলগুলো দেখতে, ভালোই লাগছে দেখতে। দেখুন আমার মেয়ে কি সুন্দর করে নাচছে, কাশফুলগুলো দেখে ও আর নিজেকে সামলে রাখতে পারছে না। যাই হোক বন্ধুরা, কথা বাড়িয়ে লাভ নেই, আপনারাও আসুন ঘুরে যান।